জীবনে প্রচুর কাম করতে হইব, তার জন্য চলে আসলাম এই যে গাছ লাগানোর জন্য। বিশেষ করে এক কুইতি বলছে আমাদের একটা কিছু গাছ লাগানোর জন্য। আর এই যে আপনার এই সাইডে যে গাছগুলো দেখতেছেন, ওই যে গাছগুলো, এই আগে এই গাছগুলো এটা আমরাই লাগাইছি। আবার আসলাম এই জায়গায়, আগে খেমা ছিল, এখন আগে ছিল শীতের আড্ডাখানা, এখন দিছে গরমের আড্ডাখানা। চারোকাছ দিয়ে মনে করেন এই যে চারোকাছ দিয়ে ফুলের বাগান টাগান করব, তার জন্য আমরা আসছি লাগানোর জন্য। তো দেখতে থাকুন ভিডিওটা, আমরা কি আবিজাবি করি, কারণ কাম তো কাম হই।
দেখে লই ব্যথা কোনো হয়নি।
এই জালাল ভাই লাগাইতেছে, এই আমিও লাগামু, এরপরে আস্তে আস্তে মনে করেন সম্পূর্ণ শেষ করবো। তো বিদেশের বাড়িতে অবশ্যই কাম করতে হইব, কামের উপরেও কোনো ওষুধ নাই, মরার আগ পর্যন্ত কাম করতে হইব। কি কন জালাল ভাই? কাম ছাড়া কোনো ওষুধ নাই। এই যে মুরব্বী জৈব সার নিয়ে ঘুরতেছে, গাছের গোড়ায় দিতেছে, এই যে আমরা এইভাবে লাগাইতেছি। এই যে একটা গাছের লাগায়া স্যাম্পল দেখাইলাম আপনাদের। আর এটা আমার আমাদের পাশের বিল্ডিং, এই পাশে এক কুইতি আছে, কুইতি মনে করেন কুইতিগত কাজে আগে খেমা ছিল, তো এটা বাইঙ্গা এখন আবার ইয়া করতেছে, চারিপাশে গাছ লাগাইবো। এই জায়গায় গরমের মধ্যে স্যার টেবিল বিছায় আড্ডা আড্ডা দিব। তো আর কি করার। খাজুর গাছ অবশ্য আমরা লাগাই নাই কে, আমরা এই যে সাইডের গাছগুলি লাগাইছি কয়দিন আগে। তো ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন আর পেজটা ফলো করে রাখবেন। অবশেষে আমাদের লাগানো শেষ পর্যায়ে, এই লাগা লাগা এই যে গাছের গোড়ায় বা একটা করে বাঁশ দিয়ে দিছি, কারণ বাঁশ বাঙালিদের বিখ্যাত, তার জন্য আমি যেহেতু বাঙালি তার জন্য এই যে এই কঞ্চি বাঁশ একটা করে খাড়া করাই দিছি, তা না হলে আইলা ফুললে আইলা ডুলা যাব গা। এই যে এখন কাটতে কাটতে একটু ম্যাচিং করে দিতেছি। তো এরকম কাজ থাকলে অবশ্যই আপনারা জানাবেন, আমাদের ফোন নাম্বার এই ডিসপ্লেতে দিয়ে দেবো স্ক্রিনে, আমাদের ফোন দিবেন, আমরা যে কোনো মোড় থেকে আপনাদের বাসা বাড়িতে গিয়ে গাছ লাগাই দিয়ে আসবো, বুঝতে পারছেন? বিশেষ করে কুয়েত, আমরা যেহেতু কুয়েত প্রবাসী, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের পেজটা ফলো করবেন, শেয়ার করবেন। সবাই আজকের জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।